নজর রাখবো পরবর্তী সংবাদে। গোমতী জেলা হাসপাতালে সিটি স্ক্যান পরিষেবা এখন বর্তমানে প্রশ্নের মুখে, কারণ সিটি স্ক্যান পরিষেবার কাজে যিনি নিয়োজিত রয়েছেন স্টাফ দীপায়ন নামের টেকনিশিয়ান এক প্রকার, তিনি দুর্ব্যবহার করছেন প্রতিনিয়ত রোগী এবং তার সঙ্গে রোগীর পরিবারদের সঙ্গে, এমনকি কর্মচারীদের সঙ্গেও দুর্ব্যবহার করে আসছেন প্রতিনিয়ত, এমনটাই অভিযোগ গোমতী জেলা হাসপাতালের সিটি স্ক্যান রুমকে ঘিরে। সিটি স্ক্যান রুমে থাকা বেশ কিছু কর্মীরা সাধারণ মানুষ থেকে শুরু করে হাসপাতালের অন্যান্য স্টাফেদের সঙ্গে রীতিমতো দুর্ব্যবহার করছেন, দাদাগিরি চালিয়ে যাচ্ছেন হাসপাতালের মধ্যে, এমনটাই অভিযোগ উঠতে শুরু করেছে গোমতী জেলা হাসপাতালে। হাসপাতালের সুপারভাইজার ইন্দ্রজিৎ শর্মাকে এক ধমকের সুর বলে পরিষ্কার করার জন্য, যদিও সিটি স্ক্যান পরিষেবার যিনি দায়িত্বে রয়েছেন দীপায়ন নামের ওই ব্যক্তি প্রতিনিয়ত দাদাগিরি করে চলেছেন বলেই অভিযোগ। কি বক্তব্য, কি অভিযোগ উঠে আসছে গোমতী জেলা হাসপাতাল থেকে, শুনুন।
কি থানার মধ্যে এফআইআর টেফআইআর কিছু করবেন নি?
আমি আপাতত থানাতে এফআইআর করছি না, আপাতত আমি ডক্টরের প্রেসক্রিপশন করা আছে, ডক্টর ম্যাডামরা প্রেসক্রিপশন অনুযায়ী আমার আঘাত করছে যে তারা আমারে সব কিছু এখানে মেনশন করে দিছে প্রেসক্রিপশনের মধ্যে। ইভেন তারা কইছে আমার অ্যাকচুয়ালি ইনজিওর্ড হয়েছে, ঘাড়ে ইনজিওর্ড হয়েছে, এখানে অনেক কিছু দেওয়া আছে টেস্ট, এখানে অনেক কিছু লেখাও আছে অ্যাকর্ডিং টু ডক্টর। তো আমি ওয়ার্ড মাস্টার জানানো হয়েছে, এছাড়া আমি কারোরে জানাইছি না। আমি আপনাদের মাধ্যমে একটা সুস্থ বিচার চাই। এভাবে একটা হসপিটালের ডিপার্টমেন্টের মধ্যে স্বাস্থ্য দপ্তরের একটা কর্মীরে এভাবে তাই না আঘাত করতে পারে কিনা, পেশেন্টের সাথে যদি আমি কারোর রিকোয়েস্ট করি তাই কাজ তো এটা পরিষ্কার করা, পেশেন্টের সাথে রিকোয়েস্ট করে সেটা আমি আজকে আঘাত পেলাম।
যিনি আপনার উপর আক্রমণ করেছে তার পরিচয়টা যদি আরেকটু দেন।
তাই না হয়েছে এখানে সুইপিং ইনচার্জ, তাই নাম হয়েছে ইন্দ্রজিৎ শর্মা। তাই না বারবারই কইতেছে যে তাই নাকি এই মানে তাদের পিছনে অনেক বড় হাত আছে, আমি তাদের কিচ্ছু করতে পারতাম না, কারোর জানাইও কিছু করতে পারতাম না, তাদের পিছনে অনেক লোক আছে, আমি কারে জানামু বা প্রশাসনিকভাবে কোনো কমপ্লেন করেও তাইনের কোনো কিছু করতে পারতাম না। ইভেন তাই এমএস এর কথাও তোয়াক্কা করতো না, তাই না চাইলে অনেক কিছুই করতে পারবো আমারে, আমি যদি চুপ না হই তাই না আমার অনেক কিছু করে দেবো, এতটুকু ধমকি তাই না আমারে দিছে।
আপাতত আপনাদের তরফ থেকে কি অ্যাকশন নেওয়া হয়েছে বা কি অ্যাকশন নেবেন?
আপাতত কোনো অ্যাকশন নেওয়া হয়েছে না, জাস্ট জাস্ট ওয়ার্ড মাস্টার রুমে আমার ডাকা হয়েছে, ওয়ার্ড মাস্টার রুমে আমার এটাই কোয়া হয়েছে কি হয়েছে। আমি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। তবে হাসপাতালের সিটি স্ক্যান পরিষেবা এবং তার সঙ্গে কর্মীদের ব্যবহার সঠিক নয়, এমনটাই অভিযোগ উঠে আসছে হাসপাতালের বিরুদ্ধে। তবে ইতিমধ্যেই আগামী দিনে যাতে এর ব্যাপারে এর বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে হাসপাতাল কর্তৃপক্ষ, সেই দাবি উঠে আসছে সংশ্লিষ্ট রোগী এবং তাদের পরিবার পরিজনদের থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।